মাশাআল্লাহ অনেক লম্বা আমাদের আজকের পাত্রী এবং মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর। আপনারা পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করলে প্রোফাইলে পাত্রীর ছবিটি দেখতে পারবেন। প্রবাসী প্রস্তাবে পাত্রীর কোনো আপত্তি নেই। প্রবাসে বসবাসকারী যে কোনো কান্ট্রিতে বসবাসকারী পাত্ররা এই পাত্রীর জন্য নক করতে পারবেন। ধার্মিক, কম বয়স্ক, সুন্দরী পাত্রের প্রস্তাব নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আজকের বিয়ের প্রস্তাবে। আমি সোহাজদা matrimonial.com.bd page থেকে বলছি, ইংল্যান্ড থেকে। দর্শক, শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিব পাত্রীর আইডি নাম্বার। আইডি নাম্বারটি হচ্ছে 113040। পাত্রীর নাম হচ্ছে মাওয়া, বয়স 21 বছর, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। মাশাআল্লাহ অনেক লম্বা আমাদের আজকের পাত্রী এবং মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর। আপনারা পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করলে প্রোফাইলে পাত্রীর ছবিটি দেখতে পারবেন, কিন্তু আমরা ভিডিওতে পাত্রীর ছবিটি আপনাদেরকে দেখাতে পারছি না। পাত্রী আমাদের মুসলিম পরিবারের সন্তান। পাত্রীর ব্লাড গ্রুপ হচ্ছে এ পজিটিভ, গায়ের রং সম্পূর্ণ ফর্সা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পর্যন্ত কমপ্লিট করেছে। পাত্রীর দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে, বেড়ে ওঠা, জন্ম সবকিছুই টাঙ্গাইলে, তবে বর্তমানে পাত্রী ঢাকাতে অবস্থান করছে। পরিবারে ওনার কোনো ভাই বোন নাই, একমাত্র সন্তান আমাদের আজকের পাত্রী। পাত্রী আমাদের ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলার চেষ্টা করে, নামাজ এবং কোরআন পড়ার চেষ্টা করে। শখের ভিতর বলেছেন সে ঘুরতে পছন্দ করে এবং ঘর সংসারে কাজ করতে পছন্দ করে। আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছে চলুন সেটি আপনাদেরকে জানিয়ে দিই। পাত্রের বয়স 25 থেকে 35-এর মধ্যে হলে ভালো হয়, শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট হলে ভালো হয় এবং পেশার দিক থেকে বলা হয়েছে যে চাকরি কিংবা ব্যবসা যে কোনো পেশার হতে পারে, তবে অবশ্যই সেটি একটি প্রতিষ্ঠিত অবস্থানে থাকতে হবে। প্রবাসী প্রস্তাবে পাত্রীর কোনো আপত্তি নেই। প্রবাসে বসবাসকারী যে কোনো কান্ট্রিতে বসবাসকারী পাত্ররা এই পাত্রীর জন্য নক করতে পারবেন। তবে ইউরোপের পাত্ররা বিশেষভাবে অগ্রাধিকার পাবে। জেলার দিক থেকে বলা হয়েছে যে ঢাকা বিভাগের ভিতরে যেসব পাত্ররা আছেন তারা বিশেষভাবে অগ্রাধিকার পাবেন, তবে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই এই পাত্রীর জন্য নক করতে পারবেন। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং অবশ্যই তাকে ইসলামিক মাইন্ডের হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। এই ছিল আমার আজকের পাত্রীর বায়োডাটা। আমার আজকের পাত্রীর বায়োডাটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দেরি না করে এখনই আমাদের ওয়েবসাইটে একটু রেজিস্ট্রেশন করুন এবং পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ অপশনে যে সার্চ করুন, পাত্রীর প্রোফাইলে গিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি নিয়ে সরাসরি কথা বলুন। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। আবারও নতুন কোনো পাত্রীর প্রস্তাব নিয়ে আমি সোহা চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।